নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ডাব্লিউবিপি এবং Kolkata police constable দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে জিকে ক্লাসের আজকে তিরিশ নম্বর সেট নিয়ে আমরা চলে এলাম। প্রত্যেক দিন বাছাই করা সেরা প্রশ্নোত্তর সহযোগে সন্ধ্যে সাতটার সময় ক্লাস হচ্ছে, তোমরা জানো। তো অবশ্যই ক্লাসটা দেখবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে, ঠিক আছে? তো কমনযোগ্য প্রশ্ন নিয়ে এই ক্লাসে তোমাদের সকলকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটা আমরা। তো চলো প্রত্যেকে পার্টিসিপেট করো এবং ট্রাই করবে কমেন্ট সেকশনে অ্যান্সার জানাবার জন্য, ঠিক আছে, কমেন্ট করার জন্য। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, সুরাট ভাঙন কত সালে হয়? বলো সঠিক উত্তর কোনটা হবে? এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো সাত সালে কংগ্রেসের সুরাট ভাঙন হয়েছিল। কংগ্রেসের সুরাট অধিবেশনে জাতীয় কংগ্রেস দুটি দলে স্প্লিট হয়ে যায় বা ভেঙে যায়, একটা হচ্ছে নরমপন্থী আর একটা হচ্ছে চরমপন্থী। তো এই বিষয়টাই বারবার তোমাদের প্রশ্ন হয়। উনিশশো সাত সালে কংগ্রেসের দুটি দলে ভাগ হয়ে যায়, নরমপন্থী এবং চরমপন্থী, যেটা সুরাটে হয়েছিল, সুরাট। ওকে, এরপরে উনিশশো এগারো সাল ইম্পর্টেন্ট কেন? কারণ এখানে উনিশশো এগারো সাল বলতে পারো ভারতের রাজধানী দিল্লি থেকে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় এবং উনিশশো উনিশ সালে রাওলাট অ্যাক্ট পাস হয়েছিল। আর উনিশশো সাত সালে কংগ্রেসের জাতীয় অধিবেশন সুরাট, জাতীয় কংগ্রেসের দুটি ভাগ ভাগ হয়েছিল, নরমপন্থী এবং চরমপন্থী। বিখ্যাত যারা চরমপন্থী নেতারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় এবং বিপিন চন্দ্র পাল, লাল বাল পাল, এনারা কিন্তু এক্সট্রিমিস্ট ছিলেন। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব। রাজতরঙ্গিনী কার লেখা? বিলহন, কলহন, বানভট্ট, অশ্বঘোষ। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের option B, Kalhana is the correct answer. দেখো কলহনের রাজতরঙ্গিনী থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। যদি আমরা খুব ভালোভাবে আরো ডিটেলসে জানার চেষ্টা করি তাহলে দেখব যে কলহনের যে রাজতরঙ্গিনী রয়েছে সেখানে কাশ্মীরের ইতিহাসে কার সম্পর্কে আমরা জানতে পারি? কাশ্মীরের শাসক যিনি কাশ্মীরের আকবর নামে পরিচিত জয়নুল আবদিন, তার ইতিহাস সম্পর্কে আমরা এখানে কিন্তু এই বইটার মাধ্যমে উল্লেখ পাই। তো এইখান থেকেও তোমাদের প্রশ্ন হয়, তোমাদের প্রশ্ন করবে কলহনের রাজতরঙ্গিনী থেকে আমরা কোথাকার ইতিহাস দেখতে পাই, কাশ্মীরের ইতিহাস দেখতে পাই, এটাও পরে। আবার এরকমও প্রশ্ন হয় কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? আগের দিন ক্লাসে করিয়েছিলাম বাংলার আকবর নামে কে পরিচিত অনেকবার, তো হোসেন শাহ। ওকে, চলো নেক্সট, নিম্নলিখিত কে নীল বিদ্রোহের নেতা ছিলেন? ইন্ডিগো রেভলিউশন যেটা বাংলায় হয়েছিল, সেই বাংলায় নীল বিদ্রোহ, ইংরেজরা যে নীল চাষ করাতে বাধ্য করতো কৃষকদের, তার প্রতিবাদে যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহের নেতা কে ছিলেন? বলো, চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে?
অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি দিগম্বর বিশ্বাস ছিলেন নীল বিদ্রোহের নেতা। যদি আমরা তার পরেরটাই অপশনটা দেখি, কানু মুর্মু রয়েছেন, তো সিধু কানু এনাদেরকে আমরা চিনি, এনারা হচ্ছেন কিসের সাথে যুক্ত বলো? সাঁওতাল রেবেলিয়ন বা সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত, তাই না? সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। এছাড়াও কি ছিলেন? চাঁদ ভৈরব। আর বুদ্ধ ভগত, জোয়া ভগত এনারা ছিলেন কোথায়? এনারা ছিলেন মুন্ডা বিদ্রোহের সাথে যুক্ত ব্যক্তিত্ব। তিতুমিরকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এখানটায় তোমাদের যে তিতুমির ছিলেন হচ্ছে কে? মীর নেসার আলী, যার প্রকৃত নাম, এবং বাংলায় যে ওহাবি আন্দোলন তার নেতা ছিলেন এই তিতুমির। আর দুদু মিয়া রয়েছেন ফরাজি আন্দোলনের নেতা, ফরাজি আন্দোলনের প্রবক্তা ছিলেন হাজী শরীয়ত উল্লাহ, বাট এখানে দুদু মিয়াও কিন্তু পার্টিসিপেট করেছিলেন, লিড করেছিলেন। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। নেক্সট কোশ্চেন তোমাদের বলছে নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করে? তো এইখান থেকে তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন হয়, সেইগুলো আমি তোমাদের ধরিয়ে দেবো যে কোন ধরনের প্রশ্ন হয় এবং কি কি প্রশ্নগুলো হয়, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে এখানটা। বলো এটার উত্তর কি হবে? প্রত্যেকে ট্রাই করো কমেন্টে অ্যান্সার জানাবার, তাহলে তোমাদের রিভিশন হবে। ক্লাসটা কেমন লাগছে মাস্ট কমেন্ট করবে, এটা তো আমি চাইবি প্রত্যেকের কাছ থেকে। আর তোমাদের যদি ভালো লাগে লাইকের মাধ্যমে বুঝিয়ে দাও ক্লাসটায় লাইক দিয়ে। চলো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সতেরোশো উনচল্লিশ, option C is the correct answer. Nadir Shah Bharat আক্রমণ করে সতেরোশো উনচল্লিশ সালে। এইখান থেকে আর একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় জিজ্ঞেস করে যে নাদির শাহ যখন ভারত অ্যাটাক করছে সেই সময় ভারতের শাসক বা দিল্লির শাসক কে ছিলেন? পরে তো সেই সময়টা জানি আমরা মুঘল সম্রাট ছিলেন, তো মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন হয়ে যাবে সঠিক উত্তর মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহের সময় নাদির শাহ ভারত আক্রমণ করেন সতেরোশো উনচল্লিশ সালে এবং দিল্লি লুট করেছিলেন তিনি। মোহাম্মদ শাহ তার আনন্দ প্রেমময় মনোভাবের কারণে তাকে রঙ্গিলা বলা হয় থাকে এবং তার আসল নাম ছিলেন, মানে তার আসল যে নাম সেটা হচ্ছে রওশন আক্তার ছিল তার আসল নাম। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কবুলিয়ত পাট্টা কে প্রবর্তন করেন? বহু বহুবার পরীক্ষায় তোমাদের পড়েছে বিগত বছরে, ডব্লিউবিপিএসসি হোক বা তোমাদের ডব্লিউবিপি কনস্টেবল হোক বা তোমাদের কলকাতা পুলিশ হোক, হ্যাঁ যে কোনো এক্সামে তুমি দাও না কেন সমস্ত জায়গাতেই কিন্তু এই প্রশ্নটা এসছে। কি প্রশ্ন স্যার? যে কবুলিয়ত এবং পাট্টা কে প্রবর্তন করেছিলেন? বলে এটার সঠিক উত্তর কি হবে তোমরা জানাও তো দেখি আমাকে কমেন্টে। তো সঠিক উত্তরকে অনেকেই বলছে সঠিক উত্তর হয়ে যাবে একদম ঠিক বলেছো Sher Shah. Sher Shah is the correct answer. Okay, এখানটায় স্পেলিং মিস্টেক হয়েছে তো প্রত্যেকে তোমাদের ঠিক করতে হবে এটা। Sher Shah is the correct answer, option C. এছাড়াও আরো অনেকগুলো মানে পদ্ধতি বা কোয়েশ্চেন তোমরা বলতে পারো, সেগুলো পরে পরীক্ষায় কিরকম স্যার। যেমন জাবতি প্রথা, অনেক সময় তোমাকে প্রশ্ন করবে মুঘল আমলে জাবতি ব্যবস্থার প্রবর্তন কে করেছিলেন? উত্তরটি হবে আকবরের মন্ত্রী ছিলেন টোডরমল, তিনি প্রবর্তন করেছিলেন জাবতি একটা ভূমি রাজস্ব ব্যবস্থার যে সিস্টেম সেটা। আচ্ছা, শিবাজি, শিবাজি রাজ্যাভিষেক কবে হয়? অপশন থেকে আমি বলছি এরপরে শিবাজি ষোলোশো চুয়াত্তর সালে রাজ্যাভিষেক হয় ছত্তিশগড় আহ, আহ, রায়গড় দুর্গে, রায়গড় দুর্গে ছয় জুন। আচ্ছা, যুদ্ধক্ষেত্রে গরিলা পদ্ধতি, গরিলা ট্যাকটিক ইউজ করতেন শিবাজি এবং রুমি পদ্ধতির ব্যবহার করতেন বাবর, ঠিক আছে, এই দুটো পয়েন্ট ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট, তাহলে পরবর্তী প্রশ্নের উত্তর দাও প্রত্যেকে। গুজরাট ও অরুণাচল প্রদেশের মধ্যে মোট কত ঘন্টা সময়ের পার্থক্য লক্ষ্য করা যায়? তো আমরা জানি ভারতের একদম পূর্বতম বিন্দু এবং পশ্চিমতম বিন্দু কি। ভারতের যদি আমরা ওয়েস্টার্ন পার্টটা দেখি একদম, তাহলে হয়ে যাবে এখানে গুজরাটের আহ গোয়ারমোটা এবং এখানে ইস্টার্ন পার্ট যদি আমরা দেখি অরুণাচল প্রদেশের কিবিথু। তো এই দুটো জায়গার মধ্যে সময়ের পার্থক্য রয়েছে because of যে লংজিটিউডনাল যে ডিফারেন্স অর্থাৎ দ্রাঘিমাংশগত যে বিস্তার তার পার্থক্যের কারণে। তো এক্ষেত্রে সময়ের যে পার্থক্য হয় দু ঘন্টা, অপশন বি হবে সঠিক উত্তর, এখানে দু ঘন্টা হবে সময়ের পার্থক্য, হ্যাঁ না। দেখো ভারতের পূর্বতম বিন্দু হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু এবং ভারতের পশ্চিমতম বিন্দু হলো কি গুজরাটের গোহারমোটা। এই দুটি স্থানে সময়ের পার্থক্য দু ঘন্টা, কারণ ভারতের দ্রাঘিমাংশগত বিস্তৃতি এখানে এর জন্য কিন্তু এটা হয়ে থাকে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া নাকি আফ্রিকা? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে গোবি মরুভূমি এশিয়া মহাদেশে অবস্থিত। Option C is the correct answer, option C. চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখবো আমরা। টেলিগ্রাফ মালভূমি কিসের অংশ? Telegraph Plateau is a part of, এখানে সঠিক উত্তরটা হবে নর্থ আটলান্টিক রিজ বা উত্তর আটলান্টিক শৈলশিরা। অপশন বি হবে সঠিক উত্তর। মাঝে মাঝে তোমরা দেখবে বিশ্বের ভূগোল মানে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকেও তোমাদের ডব্লিউবিপি কনস্টেবলের, সেটা লেডি হতে পারে, এমনি কনস্টেবল হতে পারে বা কেপি কনস্টেবল, এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করে। তো বাবা এড়িয়ে যাওয়ার কোথাও জায়গা নেই, ঠিক আছে, তোমাকে পড়তেই হবে এগুলো। সঠিক উত্তর অপশন বি হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, মেচি নদীর কোন উপনদীর তীরে অবস্থিত? মেচি নদী কোন উপনদীর সরি মেচি নদী কোন নদীর উপনদী? ওকে, নেক্সট, পরবর্তী এটার উত্তর দাও প্রত্যেকে। সঠিক উত্তরটা হবে option C Mahananda is the correct answer. Mahananda নদীর উপনদী হচ্ছে মেচি নদী, এটা হচ্ছে নেপাল এবং ভারতের মধ্য দিয়ে আন্তর সীমানা বা ইন্টার যে বাউন্ডারি রয়েছে সেটার মধ্যে কিন্তু প্রবাহিত হয়েছে। এটি হচ্ছে মহানন্দা নদীর একটি উপনদী। আর হেমাবতী হচ্ছে কাবেরী নদীর উপনদী, এটা অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, ইভেন আমি তোমাদের ক্লাসেও করিয়েছি অনেকবার। আচ্ছা, প্রণীতা বা প্রাণহিতা, ইন্দ্রাবতী, সবরী হলো গোদাবরী প্রধান বাম তীরের উপনদী। তেরোনা হলো মঞ্জিরা নদীর উপনদী। ঘাট প্রভাব, মাল প্রভাব, ভীম, তুঙ্গভদ্রা, মুসি হলো কৃষ্ণা নদীর সাথে মিলিত উপনদী। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের অনেক সময় আনকমন কোয়েশ্চেন জিজ্ঞেস করে দেয় পরীক্ষক, তো অবশ্যই তোমাকে ভালোভাবে নোট ডাউন করতে পারে। হ্যাঁ, ক্লাসে নিশ্চয়ই তোমরা খাতা পেন নিয়ে বসছো, কারণ তোমরা জানো প্রত্যেকদিন আমি এটাই বলি, তাহলে তোমার মানে রিভিশনের ক্ষেত্রে সুবিধা হবে। তুমি ভালোভাবে যদি নোটটা করে নাও, পরবর্তী ক্ষেত্রে ক্লাসটা আরেকবার দেখে নিয়ে তুমি খাতাটা উল্টিয়ে পরীক্ষার আগে দু তিনবার রিভিশন করতে পারবে। ওকে, চলো নেক্সট, পরবর্তী কোয়েশ্চেনের অ্যান্সার দাও। নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য স্ক্রিনে রয়েছে, ভারতের প্রথম বিমানবন্দর কোনটি, মানে কোথায় অবস্থিত?
তো এটা হচ্ছে মুম্বাই অবস্থিত। Option B is the D is the correct answer, option D হবে সঠিক উত্তর। নেক্সট, সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে সমান অধিকার, এই বিষয়টি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখিত রয়েছে? Equality of opportunity in matters of public employment, যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি এই বিষয়টা আমরা দেখব ষোলো নম্বর ধারায় রয়েছে। Option A is the correct answer. দেখবে তোমাদের আর একটা প্রশ্ন হয় আনটাচেবিলিটি, ছোঁয়াছুতের ব্যাপারটা সতেরো নম্বর ধারায় রয়েছে। দেখবে তোমরা টাইটেল অ্যাবলিশন আঠেরো নম্বর ধারায় রয়েছে। তো এই টাইপের বিভিন্ন বিষয়গুলো তোমাদের কিন্তু রয়েছে। Okay, freedom of speech and expression article nineteen. তো এইভাবে তোমাদের কিন্তু ডিল করতে হবে, হ্যাঁ না? চলো এরপরে আমরা একটু দেখবো এখানে অপশন থেকে। দেখো ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর যে আর্টিকেল সেখানে বলছে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য যে এলিমেন্টারি এবং ফ্রি এডুকেশন সেটার কিন্তু বিধান রয়েছে। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর ধারাতে কি বলছে যে পঁয়ত্রিশ নম্বর ধারা অনুযায়ী article sixteen sub clause three, article thirty two sub clause three এবং আর্টিকেল থার্টি থ্রি এবং থার্টি ফোর সংক্রান্ত আইন তৈরি করার জন্য সংসদকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ পার্লামেন্টের হাতেই কিন্তু এটা রয়েছে। স্টেট লেজিসলেটরের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো রকম কিন্তু আইন দেওয়া হয়নি। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী জনগণনা একটি কেন্দ্রীয় তালিকার বিষয়? দেখো আমরা সমস্ত ধরনের প্রশ্ন এই ক্লাসের মাধ্যমে করছি, তিরিশটা ক্লাস হয়ে গেল, প্লেলিস্ট আকারে সুন্দর সমস্ত ক্লাস রয়েছে। ক্লাসটা চাইলে আধ ঘন্টার মাধ্যমে তুমি দেখে সুন্দরভাবে নোট বানাতে পারবে এবং বেসিক টু অ্যাডভান্স সমস্ত টাইপের প্রশ্ন কিন্তু আমাদের ইতিমধ্যে অনেকগুলো ক্লাস মানে বুঝতেই পারছো অনেক প্রশ্ন করানো হয়ে গিয়েছে, তো তোমাদের জন্য মাস্ট হেল্পফুল হবে এই ক্লাসগুলো। বলো সঠিক উত্তর এখানে কোনটা হবে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী জনগণনা একটি কেন্দ্রীয় তালিকার বিষয়? সঠিক উত্তরটি হয়ে যাবে দুশো ছেচল্লিশ নম্বর আর্টিকেল অনুযায়ী সেন্সাস, এটা একটা মানে ইউনিয়ন লিস্টের অন্তর্গত বিষয় বা সাবজেক্ট। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন শব্দটি উল্লিখিত নেই? ধর্ম নিরপেক্ষতা, সমাজতান্ত্রিক, গণতন্ত্র নাকি ফেডারেলিজম? তো সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে option D is the correct answer. তোমরা জানো যে ধর্ম নিরপেক্ষ কান্ট্রি ভারতবর্ষ এবং সোশ্যালিস্ট অর্থাৎ সমাজতান্ত্রিক এবং রিপাবলিক অর্থাৎ গণতান্ত্রিক কান্ট্রি। দেখো সমাজবাদী, ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা এই শব্দগুলো উনিশশো ছিয়াত্তর সালে আমরা যুক্ত হয় জানি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরবর্তী কোশ্চেনের উত্তর দাও প্রত্যেকে, ট্রাই করো। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নাগরিকদের স্বাস্থ্যের অধিকার প্রদান করা হয়েছে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, health related. Okay, health related question এখানে বলো সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে অপশন পরিচিত লাগছে অপশন একুশ, option D is the correct answer. Article একুশে বলা হচ্ছে যে নাগরিকদের স্বাস্থ্যের অধিকার রয়েছে। আচ্ছা, এখানটায় ডিটেলস আমরা একটু অনেকগুলো পয়েন্ট দেখবো যেগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আর্টিকেল নাইনটিন বাক ও মত প্রকাশের স্বাধীনতা অর্থাৎ freedom of expression speech. Article twenty অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করে থাকে। আচ্ছা, আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ শিক্ষার অধিকার, ধারা টোয়েন্টি ওয়ানে কি রয়েছে? Right to personal life and liberty, right to personal life and liberty. Supreme Court একুশ নম্বর ধারার অন্তর্গত বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা করেছেন বহুবার, এবং এই বিষয়ের যে অন্তর্গত বিষয় সেইখানেই মধ্যেই তোমাদের কি রয়েছে, এই চারটে বিষয় রয়েছে, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার অর্থাৎ right to shelter, right to health এবং সুরক্ষার অধিকার এবং দ্রুত নিষ্পত্তির অধিকার, এইগুলো কিন্তু রয়েছে। চলো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ইউনিফর্ম সিভিল কোড এর বিষয়ে বর্ণনা করা হয়েছে? ইউনিফর্ম সিভিল কোড, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের, এটা কিন্তু আমি আগেও করেছিলাম কোন একটা ক্লাসে, হয়তো পঞ্চায়েতের ক্লাসে। সঠিক উত্তরটা হয়ে যাবে ধারা চুয়াল্লিশ, option A is the correct answer. হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য আমাদের ইতিমধ্যে জিকের অনেক ক্লাস রয়েছে, চাইলে তোমরা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিতে পারো। চলো নেক্সট, আলুর চিপসকে অক্সিডেশনের হাত থেকে সংরক্ষণ করা হয় কোন গ্যাস দ্বারা? আলুর চিপসকে অক্সিডেশনের হাত থেকে সংরক্ষণ করা হয়, সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। দেখবে তোমরা চিপস খেলে প্যাকেটের পিছন দিকে নাইট্রোজেন কিন্তু লেখা থাকে, একটা কিছু একটা লেখা থাকে, ঠিক আছে? আচ্ছা, ওই ওখানে নাইট্রোজেন গ্যাস থাকে, তার জন্য ফুলে থাকে, আমরা ভাবি অনেক কিছু আছে, মানে অনেকটা আছে, বাট খুলে দেখি কিছুই নেই, হাওয়ায় ভর্তি। অপশন এ হবে সঠিক উত্তর, অপশন এ। আচ্ছা দেখো, খাবার সংরক্ষণ করার জন্য, ফুড প্রিজার্ভিং এর জন্য সোডিয়াম বেনজয়েট ব্যবহার করা হয়, এইটাও কিন্তু পরীক্ষাতে তোমাদের প্রশ্ন আসতে পারে। ব্লিচিং পাউডার থেকে ক্লোরিনের গন্ধ বের হয়। গাড়ির যে এয়ার ব্যাগ আছে না, অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করে দ্রুত, যখন সামনের দিকে ড্রাইভার বা আমরা ঝুঁকে পড়বো তখন এয়ার অটোমেটিক অন হয়ে যায় এখন গাড়িতে। তো সেই বিষয়টা থেকে প্রশ্ন তোমাদের হতে পারে যে কোন গ্যাস থাকে সেই এয়ার ব্যাগে। তো এখানে উত্তরটি হবে নাইট্রোজেন এবং সোডিয়াম অ্যাজাইড। তোমাদের দেখবে এইটাই কনফিউজ করবে, এই সোডিয়াম অ্যাজাইডটা ভালো করে মনে রেখে দাও। নেক্সট, কাঁদানে গ্যাস কোন গ্যাস ব্যবহার করা হয়? কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাসে কোন গ্যাস ইউজ করা হয় যার জন্য আমাদের চোখ জ্বালা করে, আমাদের নার্ভ সিস্টেম সাময়িকভাবে দুর্বল হয়ে যাবে? এটা হচ্ছে তোমরা দেখবে অনেক সময় বিভিন্ন মব বা রিগর্স হলে পুলিশরা কিন্তু ইউজ করে থাকে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে C L two, chlorine, option D is the correct answer. Chlorine gas use করা হয়, ক্লোরিন গ্যাস। নেক্সট, কেঁচোর গমনাঙ্গ কোনটি? কেঁচোর গমনাঙ্গ কোনটি বলো, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে কেঁচোর গমনাঙ্গ হলো সিটা বা seta, option A is the correct answer. বিভিন্ন প্রাণীর গমনাঙ্গ যদি আমরা দেখি, দেখবো অ্যামিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ, আচ্ছা চিংড়ির গমনাঙ্গ হলো প্লিওপড, শামুকের গমনাঙ্গ হলো মাংসলপদ, হাইড্রার গমনাঙ্গ হচ্ছে কর্ষিকা, জোঁকের গমন অঙ্গ হচ্ছে চোষক অঙ্গ। টিকটিকি সাপের গমন অঙ্গ হলো প্যাটাজিয়াম। টিকটিকি সাপের গমন অঙ্গ কি? প্যাটাজিয়াম। ওকে, চলো পরবর্তী সায়েন্সের প্রশ্ন। হ্যাঁ দেখো আমরা ইতিহাস, ভূগোল, ইন্ডিয়ান পলিটি, ইকোনমি সমস্ত বিষয় থেকে সমস্ত বিষয় থেকে প্রশ্ন দেখছি, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত টপিক সমস্ত বিষয় থেকে কোয়েশ্চেন পাবে এখানে। বৃক্ষের গঠনগত এবং কার্যগত একক, সঠিক উত্তরটা হয়ে যাবে nephron. Option C is the correct answer. Next question, ক্যামেরার কোন অংশ মানুষের চোখের রেটিনার সঙ্গে সাদৃশ্য রাখে? ক্যামেরার কোন অংশ মানুষের চোখের রেটিনার সঙ্গে সাদৃশ্য রাখে? সঠিক অ্যান্সারটা হবে option B, film is the correct answer. Next question, Jatayu চরিত্রটি কে সৃষ্টি করেছেন? জটায়ু চরিত্র, তো এটা হচ্ছে Satyajit Ray. Option A is the correct answer. Jatayu চরিত্রের স্রষ্টা হলেন সত্যজিৎ রায়। দেখো এরপরে অনেকগুলো সত্যজিৎ রায়ের চরিত্র সৃষ্ট রয়েছে, যেরকম ফেলুদা, প্রফেসর শঙ্কু, তোপসে, জটায়ু, তারিণী খুড়ো, এগুলো সত্যজিৎ রায়ের। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেকগুলো ক্যারেক্টার্স ক্রিয়েট করেছেন বাংলা সাহিত্যে, যেরকম অপু এবং দুর্গা বিখ্যাত, সর্বজয়া, ভানুমতি, সত্যচরণ, এগুলো হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আচ্ছা, প্রেমেন্দ্র মিত্রর ঘনাদা, মামাবাবু, মেজকর্তা, পরাশর বর্মা, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট এই ঘনাদা চরিত্রটিকে সৃষ্টি করেন, পরীক্ষায় প্রশ্ন করবে। উত্তরটি হবে প্রেমেন্দ্র মিত্র। নেক্সট, ঋজুদা হচ্ছে বুদ্ধদেব গুহ, পাণ্ডব গোয়েন্দা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, ব্রজদা গৌরীকিশোর ঘোষ, টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়। তাহলে দেখো তিনটে সেম টাইপের রয়েছে, ঘনাদা, ঋজুদা, ব্রজদা, টেনিদা, চারটে। তাহলে ব্রজদা গৌরীকিশোর, টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়, ঘনাদা প্রেমেন্দ্র মিত্র আর ঋজুদা বুদ্ধদেব গুহ। ওকে, তো এইভাবে প্রত্যেকটি মনে রেখো তোমরা। নেক্সট পরবর্তী প্রশ্ন, বাঘ গুহা চিত্র কোন রাজ্যে দেখা যায়? ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার থেকে প্রশ্ন তোমাদের জন্য, স্ট্যাটিক জিকের, বলো উত্তর দাও। বাঘ গুহা চিত্র একদমই উড়িষ্যা নয়, উড়িষ্যা তো অপশনেই নেই, তাহলে কি তামিলনাড়ু হবে? ভুল। সঠিক উত্তরটি হবে Madhya Pradesh. Option B is the correct answer. মধ্যপ্রদেশে বাঘ গুহা চিত্র দেখা যায়। যদি আমরা বিভিন্ন চিত্রকলা দেখি ভারতের, তাহলে স্টেট ওয়াইজ দেখবো, উড়িষ্যাতে রাবণ ছায়া, তামিলনাড়ুতে সীতানাভাল ভাসাল, কর্ণাটকে লেপাক্ষী, মহারাষ্ট্রে ওয়ারলি, বিহারে মধুবনী, আচ্ছা পশ্চিমবঙ্গে কালীঘাট চিত্রকলা, উড়িষ্যাতে পাট পটচিত্র, রাজস্থানে ফাট চিত্র। ওকে, চলো নেক্সট, বিখ্যাত চরিত্র গোপী ও বাঘা, এগুলোর স্রষ্টা কে? গোপী গাইন বাঘা বাইন, শুনেছো নাম? বলো সঠিক উত্তরটি কি হয়ে যাবে? সঠিক উত্তরটি হয়ে যাবে Upendra Kishore Roychowdhury. Option C is the correct answer, option C.
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম এআই পরিচালিত নিউজ অ্যাঙ্কর কে? ভারতের প্রথম এআই পরিচালিত নিউজ অ্যাঙ্কার কে? সঠিক উত্তরটা হয়ে যাবে ভারতের ফার্স্ট এআই পরিচালিত অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত নিউজ অ্যাঙ্কর হলেন Sana. Option B is the correct answer. Next, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Headquarter of UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization, তাই তো? লিখে নাও প্রত্যেকে। এর হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসি নাকি প্যারিস, কোনটা হবে? আমিও ভুল দাগ দিয়ে দিলাম। সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে Washington D C. Option C is the correct answer. Option C হবে, option C is the correct answer. প্রত্যেকে দেখে নাও, প্যারিস। ইউনেস্কোর full form United Nations Educational Scientific and Cultural Organization. সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। প্রতিষ্ঠা সাল উনিশশো পঁয়তাল্লিশ, ষোলোই নভেম্বর। ডাইরেক্টর জেনারেল রয়েছেন বর্তমানে অড্রে আজোল। নেক্সট কোয়েশ্চেন, চন্দ্রকেতুগড়ের প্রাচীন ধ্বংসাবশেষ ওয়েস্ট বেঙ্গলের কোথায় রয়েছে, কোন জেলায় বলো? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের জন্য উত্তর চব্বিশ পরগনা। Option A is the correct answer. উত্তর চব্বিশ পরগনায় চন্দ্রকেতুগড়ের প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় নিম্নের কোনটি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য। এই প্রশ্নটা দেখবে তোমরা রেলওয়েতে বেশি আসে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আসার চান্স রয়েছে, না আসার কিছু নেই। সঠিক উত্তরটা হবে sulphur. Option B is the correct answer. Option B হবে কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশ তার প্রথম পুনর্ব্যবহারযোগ্য hybrid rocket R H U M I launch করেছে? তো এটা লঞ্চ করেছে সম্প্রতি কোন দেশ বলো? ভারত হবে সঠিক উত্তর। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে question, option A is the correct answer. Next, সম্প্রতি কে ভারত থেকে প্রথম মহিলা জাতীয় রেসিং চ্যাম্পিয়ন হয়েছেন? মহিলা জাতীয় রেসিং চ্যাম্পিয়ন হয়েছেন, সঠিক উত্তরটা হবে Diana Pandole. Option B is the correct answer. পরবর্তী কোয়েশ্চেন, সম্প্রতি কোন মহাকাশ সংস্থা মিথেন নির্গমন ট্র্যাক করার জন্য ট্যানাজের ওয়ান স্যাটেলাইট লঞ্চ করেছে? ট্যানাজার ওয়ান, তো এটা হচ্ছে ন্যাসা করেছে। Option D is the correct answer. Okay, তো আজকের ক্লাসে এই ছিল তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এরপরে তোমাদের জন্য ছোট্ট একটি আপডেট আমি দিয়ে দিই এখানে। আচ্ছা, আরো একটা সরি ওকে আচ্ছা আপডেটটা হচ্ছে তোমাদের জন্য এই যে বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, মানে সেটা কনস্টেবল হতে পারে ডাব্লিউপি এবং ডাব্লিউপি এসআই হতে পারে বা কলকাতা পুলিশ কনস্টেবল হতে পারে, তোমাদের সকলের জন্যই রয়েছে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে দুর্দান্ত বই। কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য এই টু ইন ওয়ান সাজেশন বইটি তোমাকে কিন্তু খুব খুব হেল্প করবে।
পাশাপাশি এই বইটি তোমার সম্পন্ন হয়ে গেলে তুমি যখন এটা পড়া কমপ্লিট করলে তারপরে মক দেবে, তো মক দেওয়ার জন্য তোমার কাছে রয়েছে W B P constable advance mock fighter exam বাংলার পক্ষ থেকে। নেক্সট, তুমি কলকাতা পুলিশের যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে সদ্য প্রকাশিত একদম রিসেন্টলি কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, ইতিমধ্যে রাজ্যের বহু পরীক্ষার্থী এই বইগুলো সংগ্রহ করে নিয়েছে। কোথায় পাবে বইগুলো চিন্তার কোনো কারণ নেই, Exam Bangla পাবলিকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো অথবা অ্যামাজন ফ্লিপকার্টে গিয়ে সার্চ করো, বা তোমার নিকটবর্তী যে কোনো বুক স্টলে যাও, Exam Bangla পাবলিকেশনের ডব্লিউবিপি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের বই বললেই তোমাদের ওনারা দিয়ে দেবেন। তো এই মুহূর্তে রাজ্যের পরীক্ষার্থীদের সেরা পছন্দের বই হচ্ছে এই তিনটে বই। ওকে, আচ্ছা, এরপর তোমাদের ইচ্ছে তোমরা নিতেও পারো নাও পারো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম, আশা করছি ক্লাসটা ভালো লেগেছে প্রত্যেকের। তোমাদের সাথে দেখা হবে ঠিক এই সময় নেক্সট ডে। তো সকলে ভালো থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।